আসসালামু আলাইকুম। এবার ঈদ কালেকশনে আপনারা যারা চাচ্ছেন অ্যারাবিয়ান স্টাইলে একটি আবায়া সেট পারচেজ করতে, তাদের জন্য চমৎকার একটি চয়েস হবে Tohabi set. স্টুডেন্ট বাজেটে অ্যারাবিয়ান আউটফিটকে ফলো করে আমরা এই তোহাবি সেটটা মেক করেছি। যারা খুব বেশি হেলদি, একদমই ডেলি ইউজের জন্য একদমই ফ্রি সাইজের একটি borka পারচেজ করতে চান, তাদের জন্য খুবই চমৎকার হবে এই তোহাবি সেটটা। দেখতে পাচ্ছেন তোহাবি সেটের আবায়াটা আমার হাতে রয়েছে, এটা খুবই চমৎকার, একদমই পুরোটা ফ্রি সাইজের বডিতে পাবেন, কোনো প্রকার সুইং থাকবে না এটার বডিতে। এখানে হোয়াইট কালারের এমব্রয়ডারির বিট থাকবে ফ্রন্ট সাইডে এবং এটা স্লিভসটা খুবই ইউনিক। স্লিভসে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে, নির্দিষ্ট একটি এরিয়াতে এখানে সুইং করা থাকবে, বাকিটা হচ্ছে জাস্ট ফর আউটলুক। খুবই চমৎকার একটি আউটলুকে আপনারা অ্যারাবিয়ান স্টাইলের এই তোহাবি সেটটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এটার সাথে আমরা দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্সের স্কোয়ার শেপের একটি নোজ নেকআপ, লুফের মাধ্যমে এটাকে ইউজ করবেন এবং এটার পাশাপাশি আপনারা পেয়ে যাবেন সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবটা, দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের এই ওড়না হিজাবটা থাকবে এই তোহাবি সেটে। এই ওড়না হিজাব, স্কোয়ার শেপের নোজ নেকআপ, তার পাশাপাশি একদমই ফ্রি সাইজের এই তোহাবি সেটের আবায়াটা মিলে আপনারা সম্পূর্ণ সেটটা পাবেন স্টুডেন্ট বাজেটে মাত্র এক হাজার ছয়শো টাকায়। ষোলোশো টাকার মধ্যে সম্পূর্ণ সেট আপনি পারচেস করতে চলে আসবেন সরাসরি আমাদের লোকেশনে, অথবা এটাকে আপনারা হোম ডেলিভারিতে পারচেস করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করেই আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা ইউনিক সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।